Meghla Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। এর জন্য একটি কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি আধা কাপ, তেজপাতা তিন পিস, এলাচ দুই পিস, দারুচিনি দুই পিস, গোলমরিচ সাত পিস, লবঙ্গ তিন পিস, আস্ত জিরা আধা চা চামচ তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে কমাচে ফ্লেভার আসার আগ পর্যন্ত ভেজে নিব। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে নেড়েচেড়ে মাঝারি আঁচে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। কুচি করে রাখা চার পিস টমেটো দিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে। টমেটোটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিব এক মিনিট সময় নিয়ে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি এক কেজি মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নেড়েচেড়ে তেলের মধ্যে মুরগির মাংসটাকে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। মাংসর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। আদা রসুনটাকে মুরগির সাথে তিন মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটাকে মুরগির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন মশলাগুলোকে মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব কম আঁচে। মুরগির মধ্যে সামান্য গরম পানি দিয়ে মশলার সাথে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে দিব। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। ডালটা নেড়েচেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এখন পানির সাথে ডালটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো টমেটো ফালি করে রাখা দিয়ে নিচ্ছি। টমেটোটা ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি চার পিস। একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি সাত পিস। দুই তিন সেকেন্ড মরিচটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি তেলের মধ্যে হাফ কাপ। রসুন কুচি দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের ফোড়নটা ডালের মধ্যে দিয়ে নিচ্ছি।
ফোড়নটাকে নেড়েচেড়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ। জিরের গুঁড়োটা ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে ঘি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। ডালের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা ডালের সাথে নেড়েচেড়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে ডালটাকে এক মিনিট সময় নিয়ে জাল করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।